পিতা মাতার কর্তব্য হচ্ছে শক্ত হাতে হ্যাঁ পুত্রদের শিক্ষা দেওয়া, শক্ত হাতে পুত্রদের সংযত করা। আজকাল আমি দেখতে পাই যে মা বাবারা ছেলে মেয়েদের কিছু বলে না, আর ছেলে মেয়েদের কি অবস্থা হচ্ছে। তোমরা কি চাও তোমাদের ছেলে মেয়েরা ওরকম দুর্যোধনের বংশধর হয়? তাহলে সাবধানে থেকো তোমরা। হ্যাঁ, ছেলে মেয়েদের অল্প বয়স থেকেই, শৈশব থেকে ওদের শিক্ষা দিতে থাকো। ছোটবেলা থেকে যদি ভালো শিক্ষাটা দাও, ছোটবেলায় যেটা শেখাবে সেটা তাদের চিরকাল মনে থাকবে। তোমাদের তোমরা দেখেছো নিশ্চয়ই, হ্যাঁ, ছ বছর পাঁচ ছ বছর থেকে হ্যাঁ দশ বারো বছর পর্যন্ত যেটা শিখেছো সেটা একেবারে মনের মধ্যে গাঁথা হয়ে আছে, তাই না? অতএব শৈশব থেকেই, কৌমার অবস্থা থেকে, শিশু অবস্থা থেকেই হ্যাঁ ওদেরকে শিক্ষা দেওয়া প্রয়োজন। কৌমারম আচরেত প্রাজ্ঞ ধর্মান ভগবতানিহ। শৈশব থেকেই এই ভাগবত ধর্মের অনুশীলন করা কর্তব্য। আর প্রথমে শিক্ষা কে দেবে? হ্যাঁ, শিশুদের প্রথম গুরু হচ্ছেন মা। মায়ের কর্তব্য হচ্ছে শৈশবে সন্তানদের শিক্ষা দেওয়া। তারপরে ছেলের বয়স যখন আট বছর হবে, হ্যাঁ, তখন বাবা হবে গুরু, বাবা শিক্ষা দেবে।